নির্বাচন বিষয়ে সেনাপ্রধানের মন্তব্য নিয়ে দলগুলোর মধ্যে ভাবনা শুরু হয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক সাক্ষাৎকারে 18 মাসের মধ্যে নির্বাচনের আভাস দিয়েছেন। প্রয়োজনীয় সংস্কার শেষে এই সময়ের মধ্যে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে সেনাবাহিনীর পক্ষ থেকে সব ধরনের সমর্থন দেওয়ার কথাও বলেছেন তিনি। সেনাপ্রধান বলেছেন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং রাজনীতিতে অংশগ্রহণ করার কোনো ইচ্ছা সেনাবাহিনীতে নাই। তিনি এও উল্লেখ করেন যে প্রতি সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার সাক্ষাৎ হচ্ছে এবং ডক্টর ইউনূস যে সংস্কার কাজে হাত দিয়েছেন তা বাস্তবায়নের জন্য এবং তা অর্জনের জন্য সেনাবাহিনী সর্বাত্মক সমর্থন করবে এবং বর্তমান সরকারকে কোনো ক্রমে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তিনি তার এই বক্তব্যের পর রাজনৈতিক দলগুলো এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে জামায়াতে ইসলামী বাদে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা মনে করেন নির্বাচনের জন্য 6 থেকে 1 বছর সময় লাগার কথা। রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে সেনাপ্রধান রাষ্ট্র পরিচালনা নির্বাচন ব্যবস্থায় যেসব গুরুত্বপূর্ণ সংস্কারের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে তাতে পূর্ণ সমর্থন দেওয়ার অঙ্গীকারের কথা জানান। তিনি বলেন, সংস্কারের পর থেকে 1 থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্রের দিকে যাওয়া উচিত। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে এই সময়সীমার মধ্যেই আমাদের একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই বক্তব্য কেবল তার ব্যক্তিগত মতামত, এটা সরকারের মতামত না। হয়তোবা এটা 1.5 বছরের বেশিও হতে পারে, কমও হতে পারে। এবং তার বক্তব্যের মাধ্যমে পরিষ্কার হয়ে উঠেছে যে তিনি বর্তমান সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবেন, যাতে করে বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আবার বাংলাদেশে না আসতে পারে এবং পরবর্তী যে সরকার আসবে বাংলাদেশে সেই সরকার যেন ফ্যাসিস্ট না হয়, সেজন্য বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোগুলোকে সংস্কারের জন্য প্রয়োজনীয় যে সময় লাগবে তার ব্যাপারে সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবেন। সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার একটি পথের রূপরেখাও তৈরি হচ্ছে বলে জানান তিনি। তিনি বলেছেন, সামরিক বাহিনী যাতে কোনো প্রকার রাজনৈতিক অভিলাষ না থাকে এবং রাজনীতির পথে না হাঁটে সেই জন্য সেনাবাহিনীর মধ্যে একটা রূপরেখা তৈরি করা হচ্ছে। এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে তার প্রতি সপ্তাহে দেখা হয় এবং তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে বলেও জানান সেনাপ্রধান। আমি নিশ্চিত যে আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই, বললেন ওয়াকারুজ্জামান। অর্থাৎ সোশ্যাল মিডিয়াগুলোতে গুজব উঠেছে, যা গুজব ছড়ায় যে সেনা প্রধান এবং ডক্টর ইউনূসের মধ্যে খুব একটা ভালো সম্পর্ক যাচ্ছে না এই জাতীয়, সেটাও তিনি পরিষ্কার করে দিয়েছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক রয়েছে এবং প্রতি সপ্তাহে তাদের সঙ্গে দেখা হয় এবং বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। সেনাপ্রধানের এসব মন্তব্য প্রসঙ্গে বিএনপির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, আমার বিবেচনায় একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য কোনোভাবেই 6 মাসের বেশি সময় লাগার কথা নয়। আমি মনে করি সেনাপ্রধান নির্বাচনের জন্য 18 মাস বা দেড় বছর সময়ের কথা বলেননি। তিনি নির্বাচন ও প্রয়োজনীয় সংস্কারের জন্য ওই সময়ের কথা বলেছেন। অন্তর্বর্তী সরকার সংস্কার শুরু করতে পারে, এরপর নির্বাচিত সরকার এসে বাকি সংস্কার কাজ শেষ করবে। তার কথা, কিছু কিছু সংস্কার আছে যেটা দীর্ঘ সময়ের ব্যাপার। আমার সংবিধান পরিবর্তনের বিষয় নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এখন দরকার একটি নির্বাচিত গ্রহণযোগ্য সরকার। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে বৈষম্য দূর করার কথা বলা হয়েছে তা নির্বাচিত সরকারই করতে পারে। তাই আমরা চাই যত দ্রুত বাস্তব একটি গ্রহণযোগ্য সরকার। অর্থাৎ বিএনপির মতামত হচ্ছে যে প্রয়োজনে কিছু সংস্কার করে নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার চূড়ান্ত সংস্কার করবে। এটা কখনোই সম্ভব না, কারণ বাংলাদেশের ইতিহাস বলছে যে সরকারি ক্ষমতায় যে আসে তারাই তাদের খামখেয়ালি মতো নিজের সুবিধা মতো রাষ্ট্র পরিচালনা করে। তাহলে আমাদের মধ্যে এই প্রশ্ন জাগে যে পূর্ববর্তী সরকার যেরকম দেশ চালিয়েছে, বর্তমান সরকার যদি আবার নতুন আসে সংস্কার ছাড়া, তাহলে তারাও ওই একই কাদায় একই পথে চলবে। তবে জামাতে ইসলামীর প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বলেন, সেনাপ্রধান নির্বাচনের জন্য যে 18 মাস সময়ের কথা বলেছেন সেটা নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। তিনি তার অবস্থান থেকে বলেছেন, কিন্তু আমরা বলছি দ্রুততম সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন দিতে। তবে আমরা কোনো টাইম ফ্রেম বেঁধে দিচ্ছি না, তবে যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন চাই। জামাতে ইসলামীর মন্তব্য অত্যন্ত সুন্দর এবং ভালো। তারা দ্রুত সময়ের কথা বলেছেন, সেটা টাইম ফ্রেম বলেননি এবং কোনো নির্দিষ্ট টাইমও বলেননি। আমার মনে হয় যে জামাতে ইসলামী চাচ্ছেন যে সরকারের রাষ্ট্রীয় কাঠামোগুলো পূর্ণাঙ্গভাবে সংস্কার হয়, যাতে করে ভবিষ্যতে কোনো সরকার ক্ষমতায় এসে যেন স্বৈরাচারী না হয় এবং দীর্ঘমেয়াদে ক্ষমতা আঁকড়ে না থাকে, সেটাই চাচ্ছে জামাতে ইসলামী।